সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পেঁয়াজ আহ, আলুর দর্শক আমরা বড় একটা আড়তে রয়েছি। তো এটাতে আজকে বিক্রি হচ্ছে কত করে এই দেশি রসুন? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আহ, দেশি রসুন রয়েছে, খুবই আহ, ভালো সাইজের দেশি রসুন দেখতে পাচ্ছেন দর্শক। এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে? তারপরে আপনার আহ, আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক দর্শক আজ আহ, দর্শক আপনার চব্বিশ জুন দু হাজার পঁচিশ সাল রোজ আহ, দর্শক আহ, মঙ্গলবার। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক আজ আহ, দর্শক এই যে আপনার হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে চৌচল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের বাজারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে দেশি রসুন রয়েছে, দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে আপনার সত্তর টাকা থেকে আশি পঁচাশি টাকা দরে কিন্তু এই আহ, দেশি রসুন দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত জানিয়ে দিচ্ছি। এবং আলু দর্শক, আলু দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, তো এই আলুর বাজারে কিন্তু ধস পড়েছে দর্শক। দর্শক আজকে আলুর বাজার দরদাম রয়েছে মাত্র আপনার লোকাল বিক্রি হচ্ছে দর্শক ষোলো সতেরো টাকা এবং স্টল বিক্রি হচ্ছে দর্শক আজকে উনিশ বিশ টাকা দরে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। তারপরে আহ দর্শক চায়না রসুন দাম কেমন রয়েছে? চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু চায়না রসুন দর্শক বিক্রি হচ্ছে। এবং চায়না আদা বিক্রি হচ্ছে আজকের বাজারে মাত্র একশো দশ টাকা দরে এবং ইন্ডিয়ান আদা বিক্রি হচ্ছে আজকের বাজার দর্শক আশি থেকে পঁচাশি অষ্টআশি এভাবে কিন্তু বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।